হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। এদিকে গরম তো প্রায় পড়েই গেছে, চৈত্র মাস যেহেতু চলে গেছে, কয়েকদিন মধ্যেই পয়লা বৈশাখ চলে আসবে। আর দেখো আবৃত্তি কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও ওর আবার ঘুম ঘুম হচ্ছে, তাই বিছানায় শুয়ে ল্যাদ খাচ্ছে। এদিকে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে দেখছি মার কিন্তু পরোটা বানানো তৈরি হয়ে গেছে। এদিকে চা বানিয়ে রেখেছিলো, সেটা একটু গরম করে নেব। তার মধ্যে আমি স্নান করে চলে এসেছি ছাদে, যে শুকনো কাপড়গুলো তুলে নিই। আসলে সকাল সকালে কাপড়গুলো ধুয়ে মেলা হয়েছিল, মা মেলে দিয়েছিল, কিন্তু কাপড়গুলো না একটু নটা দশটা বাজতে বাজতেই শুকিয়ে গেছে। তার মানে বুঝতে পেরেছো কতটাই রোদ পড়েছে, প্রচণ্ড বেশি রোদ পড়েছে। আর আমি না হালকা করে চুলটা কেটেছি, দেখে বোঝা যাচ্ছে একটুখানি কেটেছি, খুব একটা কাটিনি। এখন চুলগুলো সারাদিন জট টট বেঁধে যাচ্ছে, সামলাতে কিছুতেই পারছি না। এই গরম পড়ার সাথে সাথে এই যে আমার একটা খুব পছন্দের ফল চলে এসেছে তরমুজ, যা কেটে টেটে মা ফ্রিজে রেখেছিলো। আর এই গরমের মধ্যে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা তরমুজ বের করে খাওয়া, হ্যাঁ আমি জানি ফ্রিজ থেকে বের করে ডিরেক্ট খেতে নেই, যেটা আমার নিজেরও ক্ষতি করে অনেক, ঠান্ডাটা সহ্য করতে পারি না, কিন্তু কী বলবো এই তরমুজ দেখে কি আর লোভ সামলানো যায়, দুপুর দুপুর সময় তাও আবার কি খেয়ে নিলাম। আর এদিকে দেখো আবৃত্তি আর মিঠি দুজন মিলে কিন্তু বসে বসে পেপসি খাচ্ছে। এত করে না করছি তাও আমার কথা কিছুতেই শুনছে না, ও খাবে তো খাবেই। আবার এদিকে ওকে নিয়ে পেপসিটা কোনো রকম একটুখানি খাইয়ে ফেলে দিয়েছিলাম। তারপর নিয়ে এসেছি ছাদে, যে হচ্ছে একটু ভাত খাইয়ে দেবো। ভাত তো মোটেও খেতে চাইছে না, আজে বাজে যত সব খাওয়া নেশা হচ্ছে। এদিকে দেখো পুরো ছাদটা হাওয়ায় পাতা পড়ে কি দশা হয়েছে, মানে যতই ঝাড় দেওয়া যাচ্ছে ততই পাতা জোগাড় হয়ে যাচ্ছে। এত বেশি পাতা হচ্ছে যে উনুনে রান্না করলে পরে একদিনের গ্যাস বেঁচে যেত, এত বেশি পাতা এক এক দিনে জমে যাচ্ছে। তা কী করা যাবে, ঝাড় দিয়ে ফেলেই দিচ্ছি, উনুন নেই। এদিকে দেখো আবৃত্তি ভাত তো খেলো না, নিচে নিয়ে চলে এলাম, কিন্তু হচ্ছে ওইদিকে দাদাভাই ওর দই খাইয়ে দিচ্ছে, সে দুটাই কিন্তু আরামসে খাচ্ছে, খুব মজা করে করে খাচ্ছে। দই ওর খুব, আসলে দুই ভাই বোনেরই দই খুব পছন্দের। আর যেহেতু আজকে ঈদের দিন, আর ঈদের দিনে সব সবাই সবার বাড়িতে বাড়িতে পায়েস হয়, তার জন্য কিন্তু আমার দিদির শাশুড়ির একটু লোভ হয়েছে পায়েস করার, তার জন্য কিন্তু এদিকে পায়েস করে নিয়েছে। আসলে করেছিল দিদি বাড়িতেই, কিন্তু বানিয়ে দিয়েছিল আমার মা। তো পায়েসটা একটু টেস্ট করে দেখি। আগে ছোটোবেলায় না মিষ্টি পায়েস এসব পছন্দই করতাম না, এখন বড় হওয়ার পরে মাঝে মাঝেই আমার কিন্তু পায়েস খাওয়ার ক্রেভিংস আসে। জানি না কী করে এতটা পরিবর্তন চলে আসে। আর মুখে তো পিম্পলসে ভরে গেছে, তো তবে আর কি পায়েসটা খেয়েই যাচ্ছি, খেয়ে তো দেখলাম টেস্ট, আর যতবারই মুখে দিচ্ছি ওই মুখ থেকে দুধ গড়িয়ে পড়ছে। এদিকে কড়াই বসিয়ে পড়ে বসিয়ে দিয়েছি, বেশি একটা পায়েস খাইনি, খুব অল্পই খেয়েছি, একটু চা খাবো বলে। আর সকালবেলা মাঝে রুটি পরোটাগুলো ভেজে রেখেছিলো, তার থেকে একটা বের করে নিচ্ছি। এদিকে চাটাও করা ছিল, চাটাও গরম করে নেব। এই চা আর পরোটাটা একটু গরম করে নেব। জানি এটা খুব গ্যাসযুক্ত খাবার, আমি কিন্তু কী করব, এই খাবারটা আমাকে ভীষণ পছন্দ, এই দুধ চায়ের সাথে পরোটা। আর আমার মতন করে এরকম মালাই চা কে কে খাও বলো তো? দুধের উপর যে মোটা সরটা পড়ে সেই সরটাই কিন্তু আমি চা খাওয়ার সময় দিয়ে দিই দুধ চায়ের মধ্যে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দেখো পরোটাটা কিন্তু চায়ে ডুবিয়ে আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আহা, এই খাবারের আর তুলনাই হয় না, কী যে স্বাদ কী বলবো। তোমাদের কেমন লাগে এই খাবারটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর সন্ধ্যাবেলা বসেছি, একটু বললাম পড়তে বসবো, পড়তে তো বসবে না, আজে বাজে যা যা পারে সব কিছু বলে যাচ্ছে। আর এই যে আমি তারপর পড়িয়ে আসছিলাম, পড়িয়ে আসার পরে কিন্তু আমার সাথে সময় পেয়েছে, ছাদের মধ্যে বসে দুষ্টুমি করছিল। দেখছো আমাকে কী কী সব বলে যাচ্ছে, মানে যা বলতে বলিস তা তো বলেই না, উল্টো পাল্টো কী কী সব শিখেছে সেসবই বলে যাচ্ছে। ঠিক আছে, ওভাবে করেই আর কি ওর সাথে তো ভালোই লাগে। এদিকে আমার দিদি মা সবাই গেছিলো শপিং করতে, তো এই যে আবৃত্তির জন্য জামা কিনে নিয়ে এসেছে। প্রথমে জামাটা দিয়েছে ওর ঠাম্মা, আর এই যে সেকেন্ড পিঙ্ক কালারের যে জামাটা খুলছে এটা দিদি দিদি এনেছে। কিন্তু দিদির আনার পর না দিদির খুব খারাপ লাগছিলো, যে মনে হচ্ছিলো যে জামাটা পছন্দ হয়নি, তাই বললো যে রিটার্ন করে দেবো, ঠিক আছে। আর এই এই জামাটা এনেছে আমার মা। কেমন হয়েছে জামাগুলো জানিও। আর এইগুলো টমটমের টিম টমটমের জন্য আনা হয়েছে। সবাই কিছু কিছু দেয় ওদেরকে, তার জন্য এতগুলো জামা কাপড় হয়। আর তারপর আর কি রাতের খাওয়া খেতে বসে পড়লাম। করেছিল পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আলু দিয়ে একটা ঘন্ট, আর ছিল ডিমের অমলেট, আর ছিল গরম গরম ভাত আর সাথে আচার, আর করেছিল পটল দিয়ে আলু আর কচু দিয়ে তরকারি একটু মাখো মাখো করে, বেশ ভালো হয়েছিল তরকারিগুলো। তো তা রাতের ডিনারটা এখন সেরে নিই, ঠিক আছে। আমি খেতে থাকি, তোমরাও ততক্ষণে আমার ব্লগটা দেখে কমেন্ট করে অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে অন্য একটা ব্লগে। সুস্থ।